নমস্কার, তমলুক থেকে বিভা মাইতি বলছি, বিজন নার্সারি থেকে। বন্ধুরা, এখন প্রায় 12:30 হবে। আমি গাছগুলোতে জল স্প্রে করতে এলাম। এসে দেখি একটি মৌসুমি লেবুর গাছ, ওতে দেখুন কিভাবে একটি বিষাক্ত পোকা, দেখতে পাচ্ছেন? ওই দেখুন, ওই যে একটি বিষাক্ত পোকা চুপ করে কেমন বসে আছে দেখুন। এরাই আমাদের গাছের প্রচণ্ডভাবে ক্ষতি করে। এদেরকে সচরাচর আমাদের নজরে পড়ে না, তবে আপনারা যদি নিখুঁতভাবে গাছগুলিকে পরিদর্শন করেন তাহলে দেখবেন এরা কোথাও না কোথাও কোনো গাছে লুকিয়ে পাতার মধ্যেই বসে আছে। এই দেখুন, আমি জল স্প্রে করব, ও কেমন নড়বে দেখতে পাচ্ছেন? আমি জল স্প্রে করছি, ওই দেখুন কেমন নড়ছে, দেখুন দেখুন, দেখতে পাচ্ছেন কেমন নড়ছে পোকাটা? এই দেখুন, এইভাবে বেশিরভাগ লেবু গাছ, মৌসুমি লেবু হোক আর কমলা লেবু গাছেই হোক, ওরা ওই লেবু গাছের কচি কচি পাতা, ফুল, সেগুলোকে বেশিরভাগ খেয়ে গাছের গ্রোথ আর গাছের ফল সব নষ্ট করে দেয়। ফুল থেকে যে ফল হবে, এরা যদি তার আগেই সব নষ্ট করে দেয় তাহলে কি করে ফল হবে বলুন? এই দেখুন পোকাটা, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই যে দেখুন কেমনভাবে এই জল স্প্রে যে করছি তাতে কেমনভাবে চুপ করে কেমন দেখুন। একে কি করব বলুন? একে তো মারতেই হবে, তাই না? আপনারা রোজ একবার করে যখন হোক বাগানে এসে গাছগুলিকে নিখুঁতভাবে পরিদর্শন করুন, এদের দমন করুন। ওষুধে এরা ঠিক দমন হয় না, কারণ যখন এদের গায়ে ওষুধ পড়ে তখন এরা এক জায়গা থেকে অন্য জায়গায় সরে যায়, মরে না। কিন্তু এদেরকে গাছ থেকে তুলে ফেলে একদম নষ্ট করে দিতে হবে। ওকে বন্ধুরা, ধন্যবাদ। আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ প্লিজ আপনারা কমেন্ট করে আমায় জানাবেন। ধন্যবাদ।